নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, কেবি ভিলেজ ল্যান্ডের তরফ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনাদের জন্য খুব সুন্দর একটি হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। জমিটির পরিমাণ 9 কাঠা। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 10 ফিট চওড়া ঢালাই রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন। এবং এই ঢালাই রাস্তাটি 1 থেকে 2 মিনিট গেলেই আপনারা 20 ফুট চওড়া পিচ রোড পেয়ে যাবেন। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেল স্টেশন। এবং জায়গার পজিশনের ফ্রন্টে আমরা দেখিয়ে দিচ্ছি, ওই যে পোস্ট থেকে আপনাদেরকে একটু এগিয়ে গিয়ে দেখিয়ে দিই। দেখে নিন, এই পর্যন্ত আপনারা ফ্রন্ট পেয়ে যাচ্ছেন। এবং জায়গার সীমানাটি আপনাকে দেখিয়ে দেবো। দেখে নিন বন্ধুরা, খুব সুন্দর হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও দিতে হবে না। দেখে নিন, সামনেই এই যে প্লেয়ারটি দেখতে পাচ্ছেন, এই প্লেয়ার এখান থেকেও উপরে চলে গেছে এবং বাগানের ডান সাইডের সীমানাটা এরকম সেম করা আছে বন্ধুরা। এবং দেখে নিন, মালিক জায়গার পজিশনে টমেটো চাষ করে রেখে দিয়েছে। তো বন্ধুরা, জায়গার লোকেশানটি আপনাকে জানিয়ে দিই, এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং এই জায়গাটি duso colony নামক একটি গ্রামে অবস্থিত বন্ধুরা। খুব সুন্দর দূষণ মুক্ত পরিবেশের মধ্যে এই জায়গাটি বন্ধুরা। জায়গার পজিশনে ইলেকট্রিক পোস্ট, জলের পাইপ লাইন অল কমপ্লিট করা আছে বন্ধুরা। আপনারা এসেই ভিজিট করে ভালোভাবে বসবাস করতে পারবেন, কোনো অসুবিধা হবে না আপনাদের। এই জায়গার পজিশন থেকে মাত্র 5 থেকে 7 মিনিটের দূরত্বে আপনারা Piyali railway station, ATM, bank, মাছ বাজার সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং আশেপাশে দেখে নিন কত বসতি বসে আছে, বাদার মাঝখানে অবধি বসতি বসে গেছে বন্ধুরা। এই জায়গার দাম প্রতি কাঠা পিছু বন্ধুরা 1,40,000 টাকা কাঠা বন্ধুরা। তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেল।